আসসালামু আলাইকুম viewers, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। আমি মোস্ট এক্সাইটেড হয়ে আছি যে সিনেমাটার জন্য, সেই সিনেমার ট্রেলার কিন্তু রিলিজ হয়ে গেছে আজ। যদিও রিলিজ হওয়ার কথা ছিল গতকাল, বাট সেটা ট্রেলারটা আজ রিলিজ হয়েছে। আমি বলছিলাম They Call Him OG সিনেমার কথা। পাওয়ান কল্যাণ যে সিনেমাটা লিড রোল প্লে করছে এবং এই সিনেমার অ্যান্টাগনিস্ট চরিত্রে রয়েছে ইমরান হাশমি। এবং আমি বেশি এক্সাইটেড ছিলাম এই সিনেমার BGM এর লেভেল দারুণ ছিল। ইভেন আজ যে ট্রেলারটা রিলিজ হয়েছে, BGM এর লেভেল বা ট্রেলারটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে প্রেজেন্টেশন করা হয়েছে আমাদের সামনে, সেটা কিন্তু দুর্দান্ত ছিল। এক কথা আমি বলবো, আমার কাছে তো বেশ দারুণ লেগেছে। এই ট্রেলারটা দেখার পর আমি আরো এক্সাইটেড হয়ে গেছি। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি অর্জুন দাসকে দেখানো হয়েছে, ইমরান হাশমিকে যদিও অতটা স্পেস দেওয়া হয়নি, তাও আমি বলবো না যে একেবারে খারাপ স্পেস দেওয়া হয়েছে, বেশ ভালো স্পেসই দেওয়া হয়েছে ট্রেলারে। এবং definitely Telugu cinema star Pawan Kalyan, এবং পাওয়ান কল্যাণকে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এবং তেলেগুতে কিন্তু পাওয়ান কল্যাণের ফ্যান লেভেলটা কিন্তু বেশ হাই। তো ডেফিনেটলি এই সিনেমাটা নিয়ে কিন্তু বেশ চর্চা রয়েছে এবং এই সিনেমার যে অ্যাডভান্স বুকিং হয়েছে সেটাও কিন্তু বেশ চোখে পড়ার মতন। এবং এই সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ হচ্ছে না, তারা জাস্ট খালি তেলেগু ভার্সনে রিলিজ দিচ্ছে, পরবর্তীতে হয়তো হিন্দি ডাব করে তারা ছাড়বে। আর শুধু তেলেগু ভার্সনে যে রিলিজ দিচ্ছে, এই তেলেগু ভাষায় কিন্তু অলরেডি এটা কিন্তু অ্যাডভান্স বুকিং কিন্তু হিউজ হয়ে গেছে। এই সিনেমাটা আমরা দেখতে পেয়েছি। এই সিনেমা যে থামান যে কাজ করেছে সেটা কিন্তু অসাধারণ। এক কথায় বলতে গেলে আমাকে যদি বলা হয় যে অনিরুদ্ধ না থামান, তো অনিরুদ্ধ কিন্তু ডেফিনেটলি আমার একজন প্রিয় music director, as a background scorer হিসাবে সে কিন্তু দারুণ। কিন্তু তারপরেও আমার কাছে কিন্তু মানে আমি কিন্তু বেশ আগে থেকেই কিন্তু থামানের ফ্যান। থামানের কিন্তু অনেক ব্লকবাস্টার কাজ রয়েছে তেলেগু ইন্ডাস্ট্রিতে, যথারীতি এটারও কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু দারুণ হয়েছে। এবং They Call Him OG cinema যে ট্রেলারটা, এই সিনেমার ট্রেলারটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, এটা যে কেউ দেখলে সে কিন্তু এই সিনেমাটার জন্য এক্সাইটেড হয়ে উঠবে, there is no doubt. সিনেমার গল্পের লেভেল যতটুকু বোঝা যাচ্ছে কমন গল্পই মনে হচ্ছে, বাট প্রেজেন্টেশনের লেভেলটা কিন্তু সেই। এবং আরো একটা ব্যাপার, আপনারা যদি বেশ ভালো করে যদি খেয়াল করেন, সেখানে কিন্তু দেখবেন যে এই সিনেমাটা কিন্তু প্রবাবলি সাহর সাথে রিলেটেড রয়েছে। That means আমরা বলতে পারি এটা হচ্ছে সুজিতের একটা ইউনিভার্স, মানে ইউনিভার্সের খেলা শেষ হলো না, ইউনিভার্সের খেলা চলছে। আর who knows এই ইউনিভার্সের সাথে কানেক্টিভিটি করাতে গিয়ে না আবার সিনেমাটা আর কি হয়ে যায়। তারপরে এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে সিনেমাটা হয়তো বেশ ভালো একটা সিনেমা হবে। এবং এই সিনেমার যে ডিরেক্টর সুজিত, সুজিত কিন্তু পাওয়ান কল্যাণের আগে থেকেই অনেক বড় একজন ফ্যান। তো কোনো ডিরেক্টর যখন কোনো সুপারস্টারের যদি ফ্যান হয়, তো সে কিন্তু তাকে নিয়ে বেশ ভালোভাবে সিনেমা করার চেষ্টা করে। এবং পাওয়ান কল্যাণের কিন্তু স্ক্রিপ্ট সেন্সও কিন্তু খুব ভালো। এর আগেও আমরা পাওয়ান কল্যাণ রিমেক বা যে সিনেমাগুলো করেছে সেই সিনেমাগুলো কিন্তু বেশ ভালো লেগেছিল আমাদের কাছে, যেগুলো রিমেক কলকাতায় কিংবা বলিউডেও কিন্তু বেশ কয়েকবার হয়েছে। তো সেদিক থেকে আমরা বলতে পারি আমরা হয়তো একটা ভালো সিনেমা দেখতে পাচ্ছি। এবং এর আগে থেকেও যে আমরা টিজার বা যে ক্লিপসগুলো দেখেছি, সেখানে কিন্তু জাপানের সাথে কিন্তু একটা কানেক্টিভিটি দেখতে পেয়েছিলাম। তারা সে জাপানিজ সামুরাই মনে হচ্ছে এরকম একটা ব্যাপার থাকতে পারে, এবং তাদের যে জাকুজা গ্যাং রয়েছে ওই গ্যাংয়েরও কিন্তু ইনভলভমেন্টের কিন্তু ব্যাপার স্যাপার এই সিনেমার মধ্যে হয়তোবা থাকতে পারে। এবং রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি তেলুগু বা সাউথ ইন্ডাস্ট্রিগুলো তারা কিন্তু জাপানকে কিন্তু তাদের সিনেমায় কিন্তু কানেক্ট করছে। যেমন এর আগে পুষ্পা সিনেমায় আমরা কিন্তু জাপানের কানেক্টিভিটি দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, দেখা যাক সিনেমাটা কোন লেভেলে যায়। তবে আমার একটাই ভয়ের জায়গা, সেটা হচ্ছে সাহোর সাথে যে এই যে কানেক্টিভিটি, এইটা না সিনেমাটাকে একটা গরমিল পর্যায়ের মধ্যে ফেলে দেয়। তো hope for the best. I hope যে এই সিনেমাটা আমাকে যথারীতি আগের যে কয়েকটা সিনেমা নিয়ে এক্সাইটেড ছিলাম ওগুলো আমাকে হতাশ করবে না। I hope সিনেমাটা ভালো হবে। এবং ওই যে এখন যে ডায়লগটা ভাইরাল হয়ে গেছে, আক্ষা বলিউড এক তারাফ আর ইমরান হাশমি এক তারাফ, সো who knows, আর একটা হয়তো আমরা দারুণ কাজ পেতে যাচ্ছি সুজিতের হাত ধরে। তো এই ছিল ওভারঅল ট্রেলারটা নিয়ে আমার একটা ওভারভিউ। আপনাদের ট্রেলারটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানান কমেন্টসে। চলুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।